হ্যালো বন্ধুরা, আজকে রান্নাঘরে নিয়ে চলে এসেছি থোর। থোর খাওয়া কত ভালো তোমরা সবাই জানো, আর ভরপুর আয়রন থাকে। তাই আজকে থোরেরই একটা রেসিপি বানাবো পুরো নতুন, সেটা তোমরা দেখতে থাকো। তার আগে আমি থোরটা কেটে নিয়ে আসি। থোরটা ভালো করে আমি কেটে ধুয়ে নিয়েছি, এটা এখন আমি সেদ্ধ করে নেব। এবার প্রেশার কুকারে আমি এটা দুটো সিটি দিয়ে নেব। থোরটাকে ছোটো ছোটো করে কেটেছি, সামান্য একটু জল দিয়ে দেবো, ব্যাস, আর জল দেবো না। আর সামান্য একটু লবণ দিয়ে দেবো, বেশি না, ব্যাস। দুটো সিটি দিয়ে দিয়েছিলাম, এবার নামিয়ে ফেলবো। থোরটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি মিক্সি বাটিতে নিয়ে নেব। এর মধ্যে 5-6টা কাঁচা লঙ্কা আর 5-6টা রসুনের কোয়া দিয়ে দিলাম। ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সিতে পেস্ট করে নিয়ে এসেছি, খুব সুন্দর পেস্ট হয়েছে। এবার আমি গ্যাসটা ধরিয়ে নেব। কড়াই এখানে বসিয়ে দিয়েছি, কড়াইতে আলু ভেজেছি, ওই আলু ভাজা তেলেই আমি ভেজে নেবো, অসুবিধে নেই। আর একটু সামান্য তেল দিয়ে দেবো, ব্যাস। তেল গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা ফোড়নে ভাজা হয়ে গেছে, এবার আমি থোর বাটাটা দিয়ে দেবো। সেদ্ধ করার সময় তখন আমি লবণ দিয়েছিলাম, তাই এখানে লবণের পরিমাণটা কম দিলাম। আর এখানে সামান্য হলুদ গুঁড়ো দিলাম। এবার ভালোভাবে নাড়তে হবে। দেখতে পাচ্ছ থোর বাটাটা কতটা কমে গেছে। আরও ভাজা হবে, যখন দেখবে একেবারে উঠে আসছে কড়াই থেকে, তখন জানবে থোর বাটাটা একেবারে রান্নাটা হয়ে গেছে। এখন ততক্ষণ ভেজে যেতে হবে না, এইভাবে নাড়তে হবে, কারণ এখনও থোড়ে আমার জল আছে, থোর বাটাতে এখনও জল আছে। এখন এই থোড়ের মধ্যে আমি এখানে হাফ চামচের মতন চিনি দিয়ে দেবো, একটু মিষ্টি মিষ্টি লাগবে, স্বাদটা আরও ভালো লাগে খেতে।
নারকেল থাকলে তোমরা এখানে নারকেলও দিতে পারবে, তাতে আরও টেস্ট হয়। খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ একেবারে উঠে আসছে কড়াই থেকে, জানবে এখন একেবারে হয়ে গেছে থোড় বাটা। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। থোড় তো আমরা অনেক রকম করে খাই, কিন্তু থোড় বাটা এই রেসিপিটা এতটাই ভালো লাগে, দারুণ লাগে। যেমন আমরা কচুর শাক খাই, সেম ওই রকমই, টেস্টটাও মারাত্মক। যারা থোড় খায় না ওদেরকে এইভাবে করে দিলে অবশ্যই খাবে। কতটা ছিল, অনেকটা কমে গেছে। তো বন্ধুরা, তোমরা দেখলে আজকে আমি রান্নাঘরের রেসিপিতে বানালাম থোড় বাটা। তো এইভাবে তোমরাও করে দেবে, দারুণ লাগে খেতে। যদি তোমরা নিরামিষ খাও মনে করবে, তাহলে রসুনটা বাদ দিয়ে নারকেলটা দেবে, খেতে দারুণ লাগবে। তো রেসিপিটা যদি আমার ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর তোমরা সবসময় ভালো থেকো।